আসসালামু আলাইকুম। ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহেল হাওলাদার, নীলগঞ্জ ইউনিয়ন, কুমিরমারা গ্রাম।
জি ভাইয়া, আপনি একটি ক্ষেতের ভিতরে আছেন, তো এটা হচ্ছে আপনার আহ, কিসের ক্ষেত? আর পাশে দেখতেছি ক্ষেত, এটা কিসের?
আসলে এটা নাগামরিচ বলে আর কি, যেটা বোম্বাই মরিচ নামে পরিচিত আমাদের বরিশাল অঞ্চলে, আর দূর দূরান্ত স্থানে মানে নাগামরিচ নামেই বেশি পরিচিত।
জি।
তো এটা আসলে আমরা এইভাবে মনে করেন চাল কইরা চাল কইরা করলে মনে করেন ভালো হয় আর কি।
তো এ- এই যে উপরে চাল দিছেন, এই যে আপনার এই যে মাচা দেওয়া, চাল দেওয়া, তো এখানে আহ, কত শতাংশ জমি আছে আপনার? এই যে এই যে নাগা ক্ষেত করছেন, এখানে কত শতাংশ জমি আছে?
এখানে ছয় শতাংশ জমি আছে আর কি।
তো আপনাদের এই যে আপনার এই যে আহ, বাঁশ, তারপরে পলি, তারপরে এই যে উম, র- রশি সুতা, এগুলা কিরকমের খরচ যায়?
এখানে আমার এই ঘরটা করতে তোমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে এই আর কি।
হ্যাঁ। তো এই জায়গা আহ, মানে আপনার এই যে ম- মরিচ ক্ষেত, এখান থেকে লাভের আশা কিরকমের করা যায়? দেখা গেছে এই ছয় শতাংশ থেকে আপনার কিরকমের আপনার লাভ আসতে পারে?
এখানে যদি আলহামদুলিল্লাহ সব কোনো রোগ না থাকে, ভালোভাবে আল্লাহ দেয়, তাইলে দেখা গেছে এখান থেকে আমরা দুই তিন লক্ষ টাকাও আসতে পারে।
জি, আলহামদুলিল্লাহ। তো এখানে আহ, এখানে আপনার আহ, কতগুলো চারা রোপণ করা আছে?
এটা তো আশাবাদী আর কি। একটা ঘরে চারশো, তার আমার এটা চারশো দিচ্ছে আর কি।
চারশো চারা, তো দুই তিন লক্ষ টাকা হলে একটা গাছ থেকে আপনার মিনিমাম পাঁচশো টাকা ইনকাম হইতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে।
হুম হুম।
যাক, আলহামদুলিল্লাহ। তো পাশাপাশি আপনি আর কি কি কাজ করেন? না আপনি বারো মাসে কি সবজি চাষাবাদ করেন?
বারো মাস সবজি করি, তারপর টুকিটাকি ব্যবসা আছে, মিলে চলে।
ও, যাক আলহামদুলিল্লাহ, পাশাপাশি আপনার অন্য ব্যবসাও আছে, ভালো। মানে আপনি বারো মাসই সবজি চাষ করেন?
সবজি বারো মাস প্রাধান্য আর কি সবজি আমার কাছে।
হ্যাঁ। আহ, এই যে পাশে যে করলা ক্ষেত দেখতে পাচ্ছি, তারপরে আহ, ওইখানে আছে, তারপরে এইখানে শসা ক্ষেত আছে, এগুলো কি আম, আপনি চাষাবাদ করেন?
জি জি, এগুলো।
আহ, আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক কষ্ট দিলাম, কথা বললাম, কিছু মনে করবেন না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও।
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ হাফেজ।